তিনি ছিলেন এক যোদ্ধা, এক শাসক, এক মা। তবুও ইতিহাসে তার নাম পড়ে কেবল নীরব পাতায়। তিনি Rani Durgavati, বঙ্গের বিস্মৃত রানী। পনেরোশো চব্বিশ সালে জন্ম, চন্দেল রাজবংশের রাজকন্যা ছিলেন তিনি। বুদ্ধিমতী, নির্ভীক এবং অসাধারণ। গড়কার রাজা দলপাত শাহের সঙ্গে বিবাহ হলেও দাম্পত্যের দিন ছিল সংক্ষিপ্ত। স্বামীর মৃত্যুর পর রানী নিজেই রাজ্যের ভার নেন। তিনি কেবল শাসন করেননি, রাজ্যকে সাজিয়েছিলেন আইন, শিক্ষা ও ন্যায় বিচারে। তারপর এলো পনেরোশো চৌষট্টি সাল। Mughal সেনাপতি আসফ খান সম্রাট আকবরের আদেশে গড়কার দিকে এগিয়ে এলেন। রানী পিছপা হলেন না। মাত্র দুই হাজার ধনুর্ধর ও আদিবাসী সেনা নিয়ে যুদ্ধ করলেন এক বিশাল Mughal বাহিনীর বিরুদ্ধে। ঘোড়ায় চড়ে, হাতে তলোয়ার, তিনি ছিলেন ফ্রন্টলাইনে। যুদ্ধ ছিল নিষ্ঠুর। তার পুত্র নিহত হন, তিনি নিজেও আহত হন বারবার। তবু আত্মসমর্পণ করেননি। শেষ মুহূর্তে নিজেরই ছুরি দিয়ে তিনি নিজের জীবন শেষ করেন, সম্মান রক্ষার জন্য। Mughal সেনাপতিরাও নতজানু হয়েছিলেন তার সাহসের সামনে। আজ শতাব্দী পেরিয়ে আমরা তাকে কতটা মনে রাখি? Rani Durgavati শুধু যুদ্ধ করেননি, শাসন করেছেন বুদ্ধিতে, বেঁচেছিলেন গৌরবে এবং মরেছেন আত্মমর্যাদায়। তিনি ছিলেন শুধু রানী নন, তিনি ছিলেন বঙ্গের এক নিঃশব্দ সিংহী। এই গল্প ছড়িয়ে দিন,
যাতে Rani Durgavati ইতিহাস থেকে হারিয়ে না যায়।